পরকীয়া শুরু হলে স্বামী স্ত্রী প্রথম যে ৭টি ছোট অভ্যাস বদলায়, ৯০% মানুষ খেয়ালই করে না। একটু থামুন, এই ভিডিওটা শুরু করার আগে একটা কথা নিজের মনকে জিজ্ঞেস করুন। আপনি কি কখনো ভেবেছেন মানুষ পরকীয়া শুরু করে হঠাৎ করে? না। কেউ একদিন ঘুম থেকে উঠে বলে না, আজ আমি বদলে যাব। না, পরকীয়া আসে খুব ধীরে, নীরবে, চুপচাপ। এতটাই চুপচাপ আসে যে পাশে থাকা মানুষটা টেরই পায় না। স্বামী পাশে শুয়ে আছে, স্ত্রী সামনে বসে আছে, তবুও মাঝখানে অদৃশ্য একটা দেওয়াল। আর সেই দেওয়াল তৈরি হয় কিছু খুব ছোট ছোট অভ্যাস দিয়ে, যেগুলো এতটাই সাধারণ যে আমরা সেগুলোকে গুরুত্বই দিই না। কিন্তু বিশ্বাস করুন, এই ছোট অভ্যাসগুলোর ভেতরে লুকিয়ে থাকে বড় বিশ্বাসঘাতকতার শুরু। আজ আমি আপনাকে এমন ৭টি অভ্যাস বলবো যেগুলো পরকীয়া শুরু হলেই স্বামী বা স্ত্রীর মধ্যে দেখা যায়। এগুলো এমন লক্ষণ যেগুলো জানলে অনেক সংসার আজও ভেঙে যাওয়া থেকে বাঁচতে পারত। কিন্তু মানুষ জানে না, কারণ কেউ এসব বলে না। আপনি যদি এখনই এই ভিডিও স্কিপ করেন, তাহলে হয়তো আপনি জীবনের সবচেয়ে দরকারি কথাটা মিস করবেন। কারণ এই ভিডিওটা শুধু সন্দেহের জন্য না, এই ভিডিওটা সতর্কতার জন্য। অনেক মানুষ বলে, আমার স্বামী তো এমন ছিল না, আমার স্ত্রী তো এমন ছিল না। হ্যাঁ, ছিল না, কারণ পরকীয়া শুরু হওয়ার আগে মানুষ অন্যরকমই থাকে। পরকীয়া শুরু হলে মানুষ খারাপ হয় না, মানুষ চুপচাপ বদলে যায়। আর সেই বদল শুরু হয় একদম ছোট ছোট জায়গা থেকে, যেমন কথা বলার ভঙ্গি, চোখের ভাষা, মোবাইল ধরার অভ্যাস, রাগ করার ধরন, ভালোবাসা দেখানোর নাটক। এই সব কিছু এতটাই সূক্ষ্ম যে আপনি প্রতিদিন দেখেও বুঝবেন না যদি কেউ আপনাকে আগে থেকে না বলে। এই ভিডিওর শেষ পর্যন্ত থাকুন, কারণ শেষের দিকের অভ্যাসগুলো সবচেয়ে ভয়ঙ্কর এবং সবচেয়ে বেশি মানুষ সেখানেই ধরা খায়। আপনি যদি স্বামী হন, এই ভিডিও আপনাকে বুঝতে সাহায্য করবে আপনার স্ত্রীর ভেতরে কি বদল আসছে। আপনি যদি স্ত্রী হন, এই ভিডিও আপনাকে চোখ খুলে দেবে আপনার স্বামীর আচরণ কেন আগের মতো নেই। আর যদি আপনি এখনও সন্দেহে ভুগে থাকেন, তাহলে এই ভিডিও আপনাকে সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। মনে রাখবেন, পরকীয়া ধরা পড়ে বড় ঘটনায় না, ধরা পড়ে ছোট ছোট অভ্যাসে, যেগুলো মানুষ অবহেলা করে আর সেই অবহেলার মূল্য দেয় পুরো জীবন দিয়ে। এই ভিডিওটা শেষ না করে যাবেন না, কারণ এই ৭টি অভ্যাস জানলে আপনি হয়তো একটা ভাঙা সংসার নয়, একটা বাঁচানো সংসারের গল্প লিখবেন। এখন চলুন এক এক করে জেনে নিই পরকীয়া শুরু হলে স্বামী স্ত্রী প্রথম কোন অভ্যাসগুলো বদলায় এবং কেন ৯০% মানুষ সেগুলো খেয়ালই করে না। ১ নম্বর অভ্যাস, হঠাৎ মোবাইলের সাথে অস্বাভাবিক ঘনিষ্ঠতা।
পরকীয়া শুরু হলে স্বামী বা স্ত্রী প্রথম যে জায়গায় বদলায় সেটা হলো মোবাইল। আগে যে মানুষটা মোবাইলটা টেবিলে রেখে দিত, এখন সে মোবাইল ছাড়া কোথাও যায় না। ঘুমানোর সময় মোবাইল বুকে নিয়ে শোয়ে, বাথরুমে ঢোকে মোবাইল হাতে, কল এলে বাইরে গিয়ে কথা বলে। আপনি প্রশ্ন করলে হালকা বিরক্তি অথবা অপ্রয়োজনীয় রাগ। আসলে মোবাইলটা আর মোবাইল থাকে না, ওটা হয়ে যায় একটা গোপন জগৎ। আর এই অভ্যাসটা মানুষ অবহেলা করে, কারণ সবাই ভাবে এখন তো সবারই মোবাইল বেশি লাগে। কিন্তু এখানেই শুরু হয় প্রথম বড় মিথ্যা। ২ নম্বর অভ্যাস, হঠাৎ অতিরিক্ত ভালো ব্যবহার। এটা শুনে অনেকেই অবাক হবে। পরকীয়া শুরু হলে অনেক স্বামী স্ত্রী হঠাৎ খুব ভালো হয়ে যায়। অকারণে মিষ্টি কথা, হঠাৎ উপহার, অপ্রয়োজনীয় যত্ন। আপনি ভাবেন আহা, মানুষটা বদলে গেছে। কিন্তু ভিতরে ভেতরে এই ভালো ব্যবহার আসে অপরাধ বোধ থেকে। মনের ভেতর একটা চাপ থাকে, আমি ভুল করছি। আর সেই চাপ ঢাকতেই মানুষ অভিনয় শুরু করে। এই অভিনয়টা বাইরে থেকে ভালোবাসা মনে হয়, কিন্তু আসলে এটা ভয়। ভয় যেন আপনি কিছু বুঝে না ফেলেন। ৩ নম্বর অভ্যাস, কথা কমে যাওয়া কিন্তু ঝগড়া বেড়ে যাওয়া। আগে যে মানুষটা সব কথা শেয়ার করত, এখন সে চুপ। আপনি কথা বলতে চাইলে সংক্ষিপ্ত উত্তর, হুম, ঠিক আছে, পরে বলবো। কিন্তু ছোট বিষয়েই হঠাৎ রেগে যায়। এই রাগ আসলে আপনার উপর না, এই রাগ নিজের উপর। কারণ মনের ভেতর দুটো সম্পর্ক একসাথে চালানো মানুষকে ভিতর থেকে ক্লান্ত করে, আর সেই ক্লান্তির রাগ সবচেয়ে কাছের মানুষের উপরই পড়ে। ৪ নম্বর অভ্যাস, চোখে চোখ রেখে কথা বলতে না পারা। এই অভ্যাসটা খুব গভীর। পরকীয়া শুরু হলে মানুষের চোখ বদলে যায়। সে চোখে চোখ রেখে কথা বলতে পারে না, কারণ চোখ মিথ্যে বলতে পারে না। আপনি খেয়াল করলে দেখবেন কথা বলার সময় চোখ ঘুরিয়ে নেয়, মোবাইল দেখে, অন্যদিকে তাকায়। এটা কোনো লজ্জা না, এটা ভেতরের ভয়। ভয় যেন চোখে চোখ পড়লেই সব সত্য বেরিয়ে আসে। ৫ নম্বর অভ্যাস, শোয়ার ঘরে আগ্রহ কমে যাওয়া। এই জায়গাটা খুব সংবেদনশীল। পরকীয়া শুরু হলে শোয়ার ঘর আর আগের মতো থাকে না। হয় আগ্রহ একদম কমে যায়, নয়তো শুধু দায়িত্বের মতো হয়। ভালোবাসা থাকে না, সংযোগ থাকে না, কারণ আবেগ অন্য জায়গায় ভাগ হয়ে গেছে। আর মানুষ ভাবে হয়তো কাজের চাপ, হয়তো শরীর খারাপ, কিন্তু সত্যটা এত সহজ না। ৬ নম্বর অভ্যাস, নিজের সাজগোজ হঠাৎ বেড়ে যাওয়া। পরকীয়া শুরু হলে মানুষ নিজের দিকে নতুন করে তাকায়। নতুন কাপড়, নতুন পারফিউম, নিজেকে আয়নায় বেশি দেখা। কিন্তু এই সাজটা আপনার জন্য না, এটা অন্য কারোর চোখের জন্য। আর সবচেয়ে কষ্টের বিষয়, এই বদলটা আপনি আগে চাইতেন, কিন্তু তখন পেতেন না।
৭ নম্বর অভ্যাস, ভবিষ্যৎ নিয়ে কথা বন্ধ হয়ে যাওয়া। এইটা সবচেয়ে ভয়ঙ্কর লক্ষণ। আগে যে মানুষটা ভবিষ্যৎ নিয়ে স্বপ্ন দেখাতো, এখন সে চুপ। আগামী বছর, আগামী মাস, এই শব্দগুলো হারিয়ে যায়, কারণ তার ভবিষ্যৎ আর এক জায়গায় আটকে নেই, মনের ভেতর আরেকটা দরজা খোলা আছে। আর যেদিন মানুষ ভবিষ্যৎ নিয়ে কথা বলা বন্ধ করে, সেদিনই সম্পর্ক আস্তে আস্তে শেষের পথে হাঁটে।
শেষে কিছু কথা বলি। এই মুহূর্তে আপনি হয়তো চুপচাপ বসে আছেন, মনের ভেতর অনেক প্রশ্ন, অনেক মিল খুঁজে পাচ্ছেন। হয়তো ভাবছেন, এই কথাগুলো আমার জীবনের সাথে এত মিল কেন? এই মিলটা কাকতালীয় না, কারণ পরকীয়া শুরু হলে মানুষের আচরণ একই রকম পথে হাঁটে। জায়গা বদলায়, মানুষ বদলায়, কিন্তু অভ্যেস বদলায় না। আজ আপনি যে লক্ষণগুলো শুনলেন, সেগুলো কাউকে দোষী বানানোর জন্য না, এই কথাগুলো আপনাকে শক্ত করার জন্য। কারণ দুর্বল মানুষই সবচেয়ে বেশি ঠকে যায়। অনেক স্বামী স্ত্রী সব বুঝেও চুপ থাকে, কারণ তারা ভয় পায়। ভয় পায় সম্পর্ক ভেঙে যাবে, ভয় পায় সমাজ কি বলবে, ভয় পায় সন্তানদের ভবিষ্যৎ। কিন্তু মনে রাখবেন, চুপ থাকা সবসময় সমাধান না। চুপ থাকা অনেক সময় অন্যায়কে সাহস দেয়। ভালোবাসা মানে সব সহ্য করা না, ভালোবাসা মানে সম্মান, সত্য এবং সীমারেখা। যেদিন আপনি নিজের মূল্য বুঝবেন, সেদিনই অন্য মানুষ আপনাকে গুরুত্ব দিতে শুরু করবে। এই ভিডিওটা দেখার পর আপনার দায়িত্ব শুরু হয়। নিজেকে প্রশ্ন করুন, আমি কি সত্যি সুখী? আমি কি শুধু টিকে আছি, নাকি বেঁচে আছি? যদি কোথাও আপনার বুকের ভেতর হালকা ব্যথা অনুভব করেন, তাহলে সেটা অবহেলা করবেন না, কারণ মনের ব্যথা শব্দ করে না, কিন্তু ধীরে ধীরে মানুষ ভেঙে দেয়। আজ কথা বলুন শান্তভাবে, চিৎকার না করে, কারণ কথা বললে সমাধানের দরজা খোলে, আর কথা না বললে দূরত্ব বাড়ে। মনে রাখবেন, সম্পর্ক বাঁচাতে দুজনেরই চেষ্টা লাগে। একজন লড়লে আর একজন পালালে কোনো সম্পর্ক টেকে না। আর যদি আপনি বুঝতে পারেন আপনার দেওয়া সব চেষ্টা এক পাশ থেকে হচ্ছে, তাহলে নিজের জীবন, নিজের মানসিক শান্তি, নিজের সম্মান, এই তিনটের কথা ভাবুন। কারণ ভাঙা সম্পর্কের চেয়ে ভাঙা মানুষ আরও ভয়ঙ্কর। এই ভিডিওটা কেউ কাউকে দোষ দেওয়ার জন্য না, এই ভিডিওটা চোখ খুলে দেওয়ার জন্য, যেন আপনি অন্ধভাবে বিশ্বাস না করেন, আবার অকারণে সন্দেহ না করেন। সঠিক জায়গায় সঠিক প্রশ্ন করার সাহস রাখুন, কারণ সাহস না থাকলে ভালোবাসাও অসহায় হয়ে যায়।
আপনি একা না, এই ভিডিওটা দেখছেন লক্ষ লক্ষ মানুষ যারা নীরবে কাঁদে কিন্তু কাউকে বলতে পারে না। আপনার অনুভূতি স্বাভাবিক, আপনার কষ্ট সত্য। নিজেকে ছোট ভাববেন না। শেষে একটা কথাই বলবো, যে সম্পর্ক আপনাকে প্রতিদিন ভেতর থেকে মেরে ফেলে, সেই সম্পর্ক ধরে রাখা কখনো ভালোবাসা না। ভালোবাসা মানুষকে শান্ত করে, নিরাপদ অনুভব করায়। যদি আপনি আজ একটু হলেও পরিষ্কারভাবে ভাবতে পারেন, তাহলেই এই ভিডিও সফল। এই কথাগুলো মনে রাখবেন, সময় সব ঠিক করে দেয় না, সময় শুধু সুযোগ দেয়। সেই সুযোগ কাজে লাগাবেন নাকি হারাবেন, সিদ্ধান্ত আপনার। ধন্যবাদ শেষ পর্যন্ত থাকার জন্য।